আম্মার কইলাম, আম্মা আয়ো। তে আম্মা কো পুত এটা কেডা দাঁড়ায় রইছে? আমি কই কই যে দেখা যাইতেছে নাওয়ের এখানে নদীর কাছে তো আপনার এই নাও আছে, অনেকগুলো নাও। আমি কই কই যে সামনে দাঁড়ায় রইছে। তখন আমি চাইয়া দেখলাম বিশাল বিশাল আকৃতির একজন লোক দাঁড়ায় রইছে, বিশাল আকৃতির। আমার বয়সটা তখন ছিল আপনার 12 বৎসর, 12 থেকে 13। তো আমার আম্মা আব্বা পানিশ্বর চাতাল মিলে কাজ করতে কাজ করতে আমরা প্রথম ওইখানে যাই। যাওয়ার পরে আমার আম্মা আব্বা কাজে লাগে, ঝগড়া করে। ঝগড়া করার পরে আব্বার সাথে আম্মা খুব রাগ হইয়া মানে বাড়িতে এসে পড়বো, বাড়িতে এসে পড়বো আমার নিচে কইতেছে পুতা বাড়ি যাবো বা। বুঝছে, আচ্ছা ঠিক আছে। তখন তো ছোটবেলা, মা বকতো, বুঝিনি তো আপনারা। তারপর আম্মার সাথে রওনা দিলাম। তখন রাত্র বাজে 8টা, কিন্তু 8টা বাজে প্রথম অবস্থা, আমরা কিন্তু ওইখানে কোনো কিছু জানি না এবং সব কিছু বুঝিও না তেমন। যাওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে প্রায় 2-3 মাইল জায়গা হাঁটছি। হাঁটার পরে একটা এই ব্রয়লারের শেষ সীমানা, চাতালের শেষ সীমানা, যখন চাতাল তো অনেকগুলা, এগুলার শেষ সীমানায় যাবো, তখন একটা ছোট্ট একটা ওয়াল পড়ে। ওয়ালটা আমি ক্রস করছি, ওয়ালটা আমি ক্রস করছি, আমার মা ওই পাশে আমি এই পাশে, ওয়ালটা ক্রস করছি আমি। ওয়ালটা ক্রস করার পরে আম্মার কইলাম, আম্মা আয়ো। তে আম্মা কো পুত এটা কেডা দাঁড়ায় রইছে? আমি কই কই যে দেখা যাইতেছে নাওয়ের এখানে নদীর কাছে তো আপনার এই নাও আছে, অনেকগুলো নাও। আমি কই কই যে সামনে দাঁড়ায় রইছে। তখন আমি চাইয়া দেখলাম বিশাল বিশাল আকৃতির একজন লোক দাঁড়ায় রইছে, বিশাল আকৃতির। তখন আমার ভিতরে একটু ভয় ঢুকে গেল গা, ভয় ঢুকে গেছে গা। তখন আমি কিন্তু আম্মাতে এখন কি করার? আম্মা কইতেছে পুত একটু খাড়ো, আমি দেখি কিছু করা যায় কিনা। তখন আম্মা, আমি তো কিছু জানি না, আম্মা সুরা টুরা জানে, এগুলো কইতেছে। কোয়ার পরে আমি ডাকতেছি, এই আপনি কে, কথা কন না কেরে?
না, আমার ডাকে কোনো সাড়া দিতেছে না। আমি ডাকতেছি কিন্তু আমার ডাকে কোনো সাড়া দিতেছে না। কিন্তু ওনার পোশাক ছিল কালো ধরনের পোশাকটা, কালো ধরনের পোশাক, উচ্চতাটা আনুমানিক 10 থেকে 12 ফুট হবে। উচ্চতাটা আনুমানিক 10 থেকে 12 ফুট। আমি তো মানে ওয়ালটার ক্রস করে যেই পাশে আসছি এই পাশে দাঁড়ায়া, মানে ওয়ালটার কাছেই ধরে রাখছি আর ডাকতেছি যে আপনি কে? কোনো কথা বলতেছে না, কোনো সাড়া দিতেছে না। আম্মা সুরা বলতেছে। সুরা বলার পরে জোরে যখন একটা মানে চিৎকার দিছি, তারপরে আস্তে আস্তে সে আমার দিকে ঘাড়টা ফিরাইয়া তাকাইছে। তাকাইছে পরে তো আমি ওইখানে অজ্ঞান, অজ্ঞান যখন হয়ে গেছি, তখন আমার আম্মা কইতেছে, কেডা কই আসো, আমার পুতেরে তাড়াতাড়ি বাঁচাও। তখন আমার এখান থেকে মনে হয় 15-20 হাত তাপাত একটা বাড়ি আছিল, একটা ছোট্ট একটা একচাইল্লা ঘর। এরা স্বামী স্ত্রী দুইজন থাকতো। এরা শুনছে, চিল্লিটা শুইনা ঘর থেকে বাইর হইছে। বাইর হইয়া যখন এরা আইছে কাছে, তখন আর জিনিসটা নাই। তখন ওই যে পোষা লোকটা, উনি এই ওয়ালটা ক্রস করে এ পাশে আইসে ওই আমারে আলগি দেয়া কুলো করে নিচে ওনাদের রুমে নেওয়ার পরে কইতেছে, এত রাত্রে আপনারা জানেন না কিছু? আম্মা কইতেছে, কি ভাই, আমরা তো কিছু জানি না। তো এখান দিয়ে সন্ধ্যা 6টার পরেই কেউ আসা যাওয়া করে না। তো কেন? ওই জায়গাটা ভালো না। আমরা তো নতুন আইছি, এই কারণে আমরা কিছু বলতে পারি না। তারপরে কইতেছে, ছেলে বাপের সাথে ঝগড়া করছি, ওই চাইছিলাম বাড়িতে যাবো, যার কারণে রাত্রেবেলা বাইরেছি। আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু জানেন না, আইসা পড়ছেন, আজকে রাতটা আমাদের এখানে থাকেন, হ্যাঁ, সকালে আপনারা দরকার লাগলে বাড়িতে যান। আমার তো কোনোভাবে হুঁশ ফিরতেছে না। অজ্ঞান হওয়ার পরে আমার মা যেটা কইল, কোনোভাবে হুঁশ ফিরতেছে না। তখন আমার নিয়ে গোসল করাইছে। গোসল করাইয়া মাথার মধ্যে এই তেল আর একটু পানি দিয়া তালুটা দিয়ে দিছিল। দেওয়ার পরে মানে খুব সেবা যত্ন করতেছে। তা আস্তে আস্তে আমার একটু হুঁশ আইছে। হুঁশ আইছে পরে আম্মা কইতেছে, "পুত, ভয় পাইছস?" আমি কই, না, এখন কি করবো, আমার তো আর কিছু করার নেই। আমি তো ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেছি গা। মানে ওর তাকানি দেখা, ওর চোখগুলো অনেক বড় বড় ছিল, অনেক বড়। মানে আমি কি কমু, আমার জীবনে ফার্স্ট আমি এই জিনিসটা দেখে খুবই, মানে খুবই ভয়াবহ মধ্যে আছিলাম।